বাড়িতে কেউ আসলে এত ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় মনটা এত খারাপ হয়ে যায়। তো রিসেন্টলি আমার ফ্রেন্ড এসেছিল আমার বাসায়, তো ওর জন্য ছোটোখাটো কিছু আয়োজন করেছিলাম। পুরো ভিডিও তো আমি নিতেই পারিনি, তো ছোট ছোট কিছু ভিডিও করে রেখেছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ফার্স্টেই ওর জন্য আমি welcome drink বানিয়ে রেখেছিলাম, তো সেটাই আসার পর খেতে দিলাম। তারপর হচ্ছে কিছু ফল ফ্রুটস খেতে দিলাম এবং দুপুরে খাওয়া দাওয়ার পর ওর জন্য স্পেশাল একটি কফি বানাচ্ছি। ফর the first time আমি আজ কোল্ড কফি বানাবো। আমার হাজব্যান্ড কিছুটা ব্যস্ত ছিল, তো ভাবলাম যে কফিটা আমিই বানিয়ে ফেলি। তো এখানে কোল্ড কফি বানানোর জন্য আমি এখানে কফি এবং চিনি, সামান্য পরিমাণ পানি মিক্সড করে এখন বিটারের দিয়ে আমি বিট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড যেটা বানায় সেটা হচ্ছে ছোট্ট একটি বিটার আছে, ওইটা দিয়ে বানায়, কিন্তু ওইটা দিয়ে বানাতে অনেক বেশি সময় লাগে। আমি খুবই তাড়াহুড়া করতে চাচ্ছিলাম, তো আমি ভাবলাম বিটার দিয়েই করে ফেলি, আমার অনেক কম সময় লাগবে। ট্রাস্ট মি, এটা করতে আমার পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো লেগেছে। এটা খুব বেশি বিট করতেও হয় না, মানে এই ফোমটা আমার পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই হয়ে গিয়েছে। তো এখানে একই সাথে আমি সবগুলো এভাবে বিট করে ফোমটা আগে তৈরি করে নিচ্ছি। আমরা যখন কফিটা বানাই তখন মূলত দুধটাকে গরম করে সেটা আবার ঠান্ডা করে তারপর আমি কফিটা বানাই। ওই লিকুইড দুধটাই এখন এটার মধ্যে দিয়ে দিব এবং দিয়ে আমি পাকনামি করে আবার বিট করতে যাচ্ছিলাম। পরের আরেকবার আমি এই কোল্ড কফিটা বানিয়েছিলাম, ওয়ান টাইম গ্লাসটাও আমার এভাবে বিট করতে গিয়ে ভেঙে গিয়েছে। তো এইখানে গ্লাসে বিটটা না করাই মনে হয় ভালো, সেই ক্ষেত্রে হচ্ছে চারপাশে ছড়িয়েও ছিটিয়ে যায়। তো এখানে দুধটা দিয়ে সামান্য চামচ দিয়ে নাড়া দিলেই আমার কাছে মনে হয় যেন ঠিক আছে। তো এখানে দুধটা দেওয়ার পর আমার কফি বানানো রেডি। তো আমরা কফিও খেয়ে নিয়েছি। তো সন্ধ্যার পর আমি ওর জন্য পিৎজা বানিয়েছিলাম। আমার বাসায় তো এখন কেউ আসলেই আমার ইচ্ছা হয় ওদেরকে আমার পছন্দের সবগুলো খাবার বানিয়ে বানিয়ে খাওয়াই। তো এখানে আমি ডোটা দুপুরবেলা বানিয়ে রেখেছিলাম, তারপর পিৎজাটা আমি বানিয়ে নিয়েছি। পিৎজা বানানোর ভিডিও এর আগেও আমি আপলোড করেছি, তার জন্য ভাবলাম এখন আপনাদেরকে নাই দেখাই। যদি কেউ দেখতে চান গত বা গত আগের ভিডিওটা দেখলেই পিৎজার রেসিপিটা পেয়ে যাবেন। তো এখানে পিৎজা বানানোর পর এখন খেতে যাব। আর আশেপাশে বাচ্চা নিয়ে খেলে যা হয় আর কি, আমাদের থেকে ওদের খাওয়া নিয়ে হচ্ছে বেশি ইন্টারেস্ট থাকে, নিজেরাও খায় না, আমাদেরও খেতে দেয় না, এই একটা অবস্থা। তো পিৎজা খাওয়ার পর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ভাবলাম ওকে রেখেই দিয়েছি, ওকে আর যেতে দেইনি। আজ ওর জন্য রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য ফার্স্টে বিরিয়ানিটাকে আমি ম্যারিনেশন করে নিয়েছি। তখন আমি অনেক ব্যস্ত ছিলাম, ভাবলাম মোবাইলটা রেখে দেই, ভিডিও অন করে কিছু একটা শেয়ার তো করতে পারবো আপনাদের সাথে। তো এখানে বিরিয়ানি ম্যারিনেশন করা তো মোটামুটি সবাই I guess জানেন। বিরিয়ানিটাকে এখানে আমি আজ তেহারি স্টাইলে বিরিয়ানি রান্না করব, তার জন্য মাংসগুলোকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং ব্ল্যাক পেপারও দিব আমি। এবং বিরিয়ানির যে মশলা আছে সেইখান থেকে চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো দিয়ে নিব।
এবং জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিয়ন্স এটাও ব্লেন্ড করে সামান্য পরিমাণ গুড় আমি সবসময় দিয়ে থাকি। তো একই সাথে দিয়ে দিব টক দই এবং সস, সব কিছু একসাথে দিয়ে খুব ভালো মতো এখন মাখিয়ে নিব। এটাকে মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ খুব ভালো মতো ভেজে নেব। সামান্য পরিমাণ যখন লালচে হয়ে আসবে তখন যে মাংসগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। এখানে কষানোর পর আমি এখানে খুব ভালো মতো যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি দুই থেকে তিনবারের মতো গরম পানি দিয়ে এই মাংসগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। যখন এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে তখন আমি পাঁচশো গ্রামের মতো চাল খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আজ আমি নিয়েছিলাম এক কেজি পরিমাণ গরুর মাংস, তো সেই ক্ষেত্রে আমি সবসময় হাফই চাল ব্যবহার করি। তো হাফ কেজি চাল আমি খুব ভালো মতো ধুয়ে এখন এই মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো মতো নেড়ে মিক্সড করে নিলাম। চালটা এইরকম ঝরঝরা হয়ে আসবে সেই মোমেন্টে আমি পানি দিয়ে দিই। এইখানে যেহেতু আমি আধা কেজি পরিমাণ চাল দিয়েছি, এখন আমি এক কেজি পরিমাণ পানি দিয়ে দিব। গরম পানি ব্যবহার করছি এখানে আমি। গরম পানি দিয়ে পানিটাকে শুকানো পর্যন্ত ওয়েট করব। পানিটা যখন শুকানো হয়ে যাবে খুব ভালো মতো নেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব এবং নিচে একটি তাওয়া দিয়ে নিয়েছি। তাওয়ার উপরে খুবই অল্প আঁচ করে এটাকে আমি ভাপে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মধ্যেই চালটা খুব সুন্দর মতো ফুটে যাবে, কিছুটা শক্ত শক্ত থাকে। আগে যখন আমি বিরিয়ানি রান্না করতাম তখন চালটা কিছু শক্ত শক্ত থাকলে আমি অনেকগুলো পানি দিয়ে দিতাম, সেই ক্ষেত্রে আমার বিরিয়ানিটা একদম পুরো ভর্তাই হয়ে যেত। তো এখন রান্না করতে করতে আমার মানে আইডিয়া হয়ে গিয়েছে কিভাবে ভালো হয়। তো এইখানে যখন ভাপে দিয়েছিলাম খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। তো বিরিয়ানিটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো বিরিয়ানি রান্না করার পর তো ঘ্রাণে আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়। বাসায় কোনো ভালো জিনিস রান্না হলে আমার একদমই আমি ওয়েট করতে পারি না, কখন খাবো কখন খাবো ওয়েট করতে থাকি। তো ওইখানে আমি মেহমান সবাইকে বাদ দিয়ে এটার ফটোশ্যুট করতে গিয়ে আমার ক্ষুধা লেগে গিয়েছে, তো আমি সবার আগেই খেয়ে ফেলেছি। তো এই ছিল আজকের ব্লগটি। আমার ফ্রেন্ড এসেছিল, ওর সাথে অনেক গল্প করেছি। ওর একটা ছোট্ট কিউট বেবি আছে, আমার বেবির সাথে ওরা দুইজন অনেক খেলাধুলা করেছে, অনেক মারামারিও করেছে। দুইটা বেবি একসাথে না থাকলে বুঝতেই পারতাম না যে ওরা কি পরিমাণ দুষ্টামি করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।